নে, লেখ। না, থাক, আপাতত একটুখানি থাক, তারপরে TY। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার জীবন পুরো তছনছ হয়ে গেল এদের জ্বালায়। একজন, চুপ কর, আমি কথা বলতে দে। একজন এই যে এটা নিয়ে কানে দুল বানিয়েছে, খেলছে, আর একজন ওইদিকে খেলছে, লিখছে সেই সন্ধ্যে থেকে, আর এই পর্যন্ত এখনো লেখা কমপ্লিট হয়নি। তিনটে তিনটে কল কাটার পুরো একদম খারাপ করে দিয়েছে। রবারগুলো পুরো চিবিয়ে দিয়েছে, চিবিয়ে পুরো ছাতু করে দিয়েছে। খাতার পেজ ছিঁড়ে দিয়েছে, লেখাপড়ার নাম নেই, শুয়ে পড়লো আর একজন। তো এইভাবে আমার জীবন চলতে পারে না, আমি পুরো মানে পাগল হয়ে যেতে হবে, পাগল হসপিটালে যেতে হবে, কিচ্ছু করার নেই। সারাদিন ছুটে ছুটে না যতটা না কষ্ট হবে, এদের পিছনে বকতে বকতে আমার মাথা হ্যাং করছে, পাগল হয়ে যাব আমি। তো এই দেখো বইয়ের অবস্থা দেখো, বইগুলোর অবস্থা দেখো, এদের পড়াশুনো হবে? এ মাঠে গরু চড়াবে, অবস্থা দেখো বইগুলোর। এদের আর কি বলবো, কিচ্ছু করার নেই। ভালো ভালো পেজ পুরো ছিঁড়ে দিয়েছে, একদম ছিঁড়ে চটকে দিয়েছে। আর একজন খেলতে আছে, এ দুনিয়ার পেজ পুরো ছিঁড়ে দিয়েছে। পেন্সিলগুলো কেটে কেটে, ইচ্ছা করে কেটে কেটে পুরো একদম মানে ছোট করে দিচ্ছে। রবার মনে হয় মাসে মিনিমাম পাঁচটা ছটা পেন্সিল রবার তো লাগেই। আর কিচ্ছু করার নেই, কপাল আমার এমন। আর একজন কোথায় গেল? লিখবি তুই, লিখবি? এতটা দেরি হয়ে গেছে, তবু এদের লেখা এখনো কমপ্লিট হয়নি। আমি পড়িয়ে নিয়ে তো যাবো খাবার, আমি তো পড়িয়ে নিয়ে যাবো তো খাবারটা করতে, না হলে খাবারটা করবো কি করে? খেতে দেবো না আজ, আজ না যদি লেখা হয় তো খেতে আমি দেবো না। কিচ্ছু করার নেই, আমার মাথা আর কাজ করছে না, এদেরকে নিয়ে আমি আর পারছি না। আমি পুরো মানে পাগল হয়ে যাচ্ছি, জীবন পুরো তেজপাতা হয়ে গেল। এরা আর মানুষ হলো না, মানুষ করতে আর পারলাম না। কি হবে ভগবান জানে। দেখো পড়তে বসে অবস্থা দেখো। লেখ না, লেখ না, আর একটুখানি বাকি আছে তো, 37, 38 হবে। সারাক্ষণ আমাকে পুরো পাগল হয়ে যেতে হচ্ছে এদেরকে নিয়ে। কি হবে ভগবান জানে, কবে যে বড় হবে আমি একটু রেহাই পাবো। যতক্ষণ টাইম, মানে যেটুকু টাইম ঘুমাই সেটুকু টাইম একটু শান্তিতে থাকি, তাছাড়া আর আমার আর শান্তি নেই। এ জন্মে আর আমার শান্তি নেই। চুপ কর, চুপ কর, লিখে নে, লিখে নে না, লেখ, এখানে লেখ।
তুই ফোনটা বন্ধ করলে আর তারপরে ছাড়বো।
লেখ। তো চলো, ফোন বন্ধ করতে বলছে। কিছুটা হলেও তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
না না বন্ধ করলে এ লিখবে না। তো চলো বাই, ভালো থেকো, সুস্থ থেকো। লেখ।
বন্ধ দেওয়ানো হয়নি তো।